বন্ধুরা, আমার বাবা ছাতু এনেছে, কত সুন্দর ছাতু, এই ছোট ছোট ছাতু। এগুলোকে মাশরুম বলে অনেকে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের এখানে ছাতু বলে। ঠাকুমা, এই ছাতুগুলোর নাম কি? দেখা ঠাকুমাকে।
এগুলো ইয়ে তোমার মরাল ছাতু।
হ্যাঁ,
মরাল ছাতু। দে না রে।
মরান ছাতু না, এটাকে কারান ছাতু বলে।
না, কারান ছাতু না, মরাল ছাতু।
হ্যাঁ, মরান ছাতু কোথাকার নাম?
মরাল ছাতু, এটা কারান ছাতু না।
হ্যাঁ,
হ্যাঁ, তোর মাকে জিজ্ঞাসা কর।
এটা মরান? কি মরান? আরে এটা দেখা, দেখা, মানে এটা দেখা, এটা দেখা। আরে কি? আরে দেখা না।
এই ছাতুটির সঠিক নাম আমি জানতাম না, তবে মা বলল মরাল ছাতু। আর এই ছাতুটি পাওয়া যায় ঝাড়গ্রাম, শালবনি, গোদাপিয়াশাল, এছাড়াও আরও অনেকগুলো বন আছে, সেই বনের দিকে সেগুলো নিয়ে এসে খড়গপুরে বিক্রি করে। আর আমার বাবাকে আমি খুব জেদ করেছিলাম এই ছাতুটি নিয়ে আসার জন্য, তো বাবা এনেছিল। আর এই আমাদের খড়গপুরে ছাতু পাওয়া যায়, তবে হাওড়ার দিকে ছাতু পাওয়া যায় না। আমি অনেকবার খুঁজেছি, পাইনি। আর ছাতু খেতে আমার খুব ভালো লাগে, তবে আমি এই প্রথমবার ছাতু ছাড়াচ্ছি। মা সবসময় ছাড়িয়ে টাড়িয়ে বানিয়ে দেয় আর আমি খেয়ে নিই। এই প্রথমবার আমি ছাতু ছাড়াচ্ছি, তাই ছাতু কীভাবে ছাড়াতে হয় সঠিক নিয়ম জানতাম না। ঠাকুমা আমাকে বসে বসে একটু হেল্প করছিল। আর কারা কারা এই ছাতু খেতে ভালোবাসো বা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।